কেবল বেসামরিক হতাহতই নয়, লেবাননে ইযরায়েলের ভয়াবহ হামলায় ক্ষতির মুখে পড়তে যাচ্ছে দেশটির প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলো। হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযান শুরুর পর লেবাননে ইযরায়েলের হামলায় এখন পর্যন্ত ৩,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। সোমবার ইযরায়েলের উত্তর ও মধ্যাঞ্চলে হওয়া হিজবুল্লাহর রকেট হামলার কঠোর জবাব দেওয়ার প্রতিজ্ঞা করেছে দেশটি। তবে এই হামলায় দেশটিতে থাকা হাজার বছরের পুরনো ঐতিহাসিক স্থাপনাগুলোর ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত প্রত্নতত্ত্ববিদরা।
ইযরায়েলের বিতর্কিত হামলায় লেবাননের ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো ভয়াবহ হুমকির মুখে রয়েছে। হামলায় বেসামরিক হতাহত ও স্থাপনার ক্ষতির মতোই এই বিষয়টিও এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই বলে মনে করছেন প্রত্নতাত্ত্বিকেরা। এখন পর্যন্ত পৃথিবীতে roman সাম্রাজ্যের যত ঐতিহাসিক স্থাপনা রয়েছে তার অনেকগুলোই রয়েছে লেবাননে। তবে সেগুলো এমন চরম হামলার মুখে আর কতদিন টিকে থাকবে তা নিয়ে রয়েছে সংশয়। এখনও সরাসরি ইযরায়েলের হামলার শিকার হয়নি লেবাননের ঐতিহাসিক স্থাপনাগুলো। তবে পুরনো বিভিন্ন শহরে থাকা এর অনেকগুলোর কাছাকাছি বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর টায়ারের কাছে ভয়াবহ হামলা চালায় ইযরায়েলের সামরিক বাহিনী। সেখানে রয়েছে roman সাম্রাজ্যের অনেক নিদর্শন। শহরটিতে অনেকটা সময় পার করা একজন প্রত্নতত্ত্ববিদ বলেন, ইযরায়েলের মতো শত্রুর মুখোমুখি হলে করার তেমন কিছুই থাকে না। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, হিজবুল্লাহ সদস্যরা বেসামরিক স্থাপনার পাশাপাশি বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা ও নিদর্শনের ভেতরেও আত্মগোপন করে থাকে। তবে স্থানীয় প্রত্নতত্ত্ববিদদের মতে পুরোপুরি খোলামেলা এসব জায়গায় কারো লুকিয়ে থাকার সুযোগ নেই। তারা বলছেন, কেবল সরাসরি আঘাতই নয়, পার্শ্ববর্তী এলাকাগুলোতে হওয়া বিস্ফোরণের প্রভাবেও ক্ষতিগ্রস্ত হতে পারে প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলো। এগুলোর ক্ষতিতে বড় ভূমিকা রাখতে পারে ইসরায়েলি বাহিনীর ব্যবহৃত গোলাবারুদে থাকা ফসফরাস। তবে ইযরায়েলের সামরিক বাহিনী এই ধরনের অস্ত্র বা গোলা ব্যবহারের অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। Ashikul Maula Adar, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।